Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স আজকে সাড়ে তিন শতাংশ জমির সন্ধান দিব। এটা নিউ মার্কেটের পাশে দেওগায় পড়ছে, সাড়ে তিন শতাংশ জমি। এই যে দেখেন, আমি একটা প্রশস্ত রোডের পর দাঁড়ায় আছি, একদম নির্ভেজাল জমি ভিউয়ার্স। আশেপাশে দেখেন সব বাড়িঘর দুয়ার, ঘনবসতি খুব, আশেপাশে সব ঘনবসতি। ওই যে বিল্ডিং ভিউয়ার্স, ওই যে ভিউয়ার্স দেখেন সব বাড়িঘর দুয়ার ভিউয়ার্স, একদম প্রশস্ত। এই যে পাশে ভিউয়ার্স, এই যে বাড়ি হচ্ছে পাশে দেখেন বাড়ি করতেছে। তা ভিউয়ার্স এখানে সাড়ে তিন শতাংশ জমি, একদম যারা কিনবেন রিজনেবল রেটের মধ্যে পাবেন। মালিকের টাকার প্রয়োজন, যার কারণে বিক্রি করবে, নির্ভেজাল জমি। এই যে ভিউয়ার্স একটা সীমানা, এই যে একটা সীমানা, আর একটা সীমানা আমি দেখাচ্ছি। এই যে আমি রোড ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স, এই যে রোড ধরে আমি হেঁটে যাচ্ছি। জায়গাটা একদম চমৎকার ভিউয়ার্স, চমৎকার জায়গা। যারা কিনবেন তারা বাড়ি করে আরামের সাথে থাকবেন। এই যে দেখেন একবার বাড়ি, এই যে বাড়িটা আমি রোড ধরে হেঁটে যাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন পাশে ফাউন্ডেশন দিয়ে আর একটা বাড়ি উঠতেছে। এই যে ভিউয়ার্স রোডটা দেখেন, হুম, এই যে ভিউয়ার্স আর একটা সীমানা, এই যে আর একটা সীমানা, আমি সীমানাটা ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত দ্রুত যোগাযোগ করবেন ভিউয়ার্স, দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই জায়গা পছন্দ হয়ে যাবে, একদম উঁচু জায়গা ভিউয়ার্স। এই যে আর একটা সীমানা বাউন্ডারি, এই যে আর একটা সীমানা, এই যে সীমানা চলে গেছে, একদম উঁচু জায়গা। এখনই বাড়ি করবেন, ফাউন্ডেশন দিলে আরও বাড়ি মাটি কেটে ফেলে দিতে হবে। ফাঁকদে বলি শেখ Alif যেটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর সারা বাংলায় যারা ঘরে বসে জমি ক্রয় বিক্রয় করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলেই, বিজ্ঞাপন দিলে আপনার সম্পত্তি আপনি ঘরে বসে বিক্রয় করতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন আর একটা সীমানা, এই যে আমি সীমানাটা একদম টানিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। আর জায়গার মাঝখানটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স জায়গা সাড়ে তিন শতাংশ জায়গা, দেখলে মনে হবে অনেক জায়গা, সাড়ে তিন শতাংশ জায়গা রিজনেবল রেটের ভিতর। টাইটেলে ডেসক্রিপশন বক্সে জায়গার পরিমাণ, রেট দেওয়া থাকবে। দ্রুত যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে দেখেন আশেপাশে সব বহুতল ভবন তৈরি হচ্ছে, বহুতল ভবন। এখান থেকে নিউ মার্কেট যেতে ভিউয়ার্স দশ থেকে পনেরো মিনিট শুকলায়। এই যে দেখেন একাধিক ঘরবাড়ি তৈরি হচ্ছে ভিউয়ার্স, একাধিক ঘরবাড়ি তৈরি হচ্ছে, একদম ঘনবসতি। আশেপাশে যে জায়গায় যাবেন সবই ভিউয়ার্স বাড়ি ঘর দুয়ার ভাড়ার প্রচুর চাহিদা। পাশ মাঝখানে এই প্লটটা রয়ে গেছে ভিউয়ার্স। তাদের যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিডিওটি লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।